बैठल रही केरा के थम पवन हमके बैठल रही केरा के थम।
শোন, আজকে শ্রাবণ মাসের কয় তারিখ? সব বয়ফ্রেন্ডদের গার্লফ্রেন্ডকে সবুজ চুড়ি পরাচ্ছে, তুই আমাকে সবুজ চুড়ি কবে পরাবি সেটা বল।
আরে বেবি, আমার কাছে তো বর্তমানে টাকা নাই, আমি তোমাকে সবুজ চুড়ি কিভাবে পরাবো বলো?
মুই অত কিছু শুনি চাং না, কালকের মধ্যে মোক সবুজ চুড়ি লাগবে। যদি সবুজ চুড়ি কিনে এনে দেওয়া না পাস তাহলে তোর মোর সম্পর্ক এটি শেষ।
আরে বেবি, পকেটে নাই একটা টাকা, এদিকে আবার কালকের মধ্যে গার্লফ্রেন্ডকে সবুজ চুড়ি কিনে দিতে হবে। মুই এলা টাকা কোটে পাং?
হারামজাদা বেটা, শালা হারামজাদা বেটা, কাজ কামাই করিস না, বাপের পকেট থেকে টাকা চোর করিস, ভাগ বাড়ি থেকে।
বাবা, মুই তো ঠ্যাং ধরং, মোক 200 টাকা দে না, মোর ইমার্জেন্সি দরকার।
যা ভাগ।
এই ছাগল চোর, ধরো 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 ধরো। শালা চোর, তোক ধরির পাইলে না তোর জামা প্যান্ট খুলে গাছত বান্ধি থুলুং হয়। আয় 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 আয়।
শালার এমন করে তো হবে না,
ও দাদা কিছু ভিক্ষা দেন, ও কাকা আমায় কিছু ভিক্ষা দেন, ও জেঠু কিছু ভিক্ষা দেন জেঠু। ও দাদা কিছু ভিক্ষা দেন, ও কাকা আমায় কিছু ভিক্ষা দেন, ও জেঠু কিছু ভিক্ষা দেন জেঠু।
এমন করিয়ে তো গার্লফ্রেন্ড সবুজ চুড়ি কিনে দেওয়া যাবে না। মাত্র 20 টাকা। না, বাড়ি যাং, বাড়ি যেয়ে কিছু একটা ব্যবস্থা করং। শালার সকালবেলা বাবারটা টাকা চালো দিলে কি না কেলা 18 টাকা চোর করে নিয়ে যান।
শালা হারামজাদা, গার্লফ্রেন্ডের জন্য কত কষ্ট করে সবুজ চুড়ি কিনলাম, সে চুড়ি ভেঙে দিলি।
আরে ভাই, এইখানে কান্দার কি হলো? সবুজ চুড়ি তোকে লাগবে, দাঁড়া আমি কিনে দিচ্ছি। আয় আয় আয়।
A few moments later.
Hello baby, আমি তোমার জন্য সবুজ চুড়ি কিনেছি।
কি, তুমি আমার জন্য সবুজ চুড়ি কিনেছো? ঠিক আছে, তাহলে তুমি আমার বাড়িতে এসে আমাকে সবুজ চুড়ি পরিয়ে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
লাফাই যারা করবে বলে আমার সর্বনাশ, আমার কাজেই তাদের গালে মারবে জোরে।
বেবি, আমি এসে গেছি। এই দেখো, আমি তোমার জন্য সবুজ চুড়ি নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেও পরিয়ে।
আচ্ছা হয়ে গেছে পড়া, সবুজ চুড়ি পরা কমপ্লিট।
মাত্র দু হাতে চারটা চুড়ি। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে সবুজ চুড়ি পরিয়ে দিয়েছো, আমি এটাতেই অনেক খুশি। চলো না দুজনে মিলে এই খুশিতে ডান্স করি।
না না, আমি ড্যান্স করতে পারবো না।
কি, তুমি আমার সঙ্গে ডান্স করবে না? ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা সোনার নেকলেসই কিনে দিও।
রে বেটি, টিউশন যাবো না?
হ্যাঁ বাবা, জান তো।
হ্যাঁ তাড়াতাড়ি যা। কি হয়েছে? কি হয়েছে মানে? তোর বেটা মোর বেটির ঘর ঢুকিয়া মোর বেটির সবুজ চুড়ি পড়াইছে। সবে ঠিক আছে, কিন্তু মোর বেটার এই অবস্থা কে? একদম হিজড়ের না খান। তা হিজড়ের মতো হবি না? তোর বেটা মোর বেটির সাথে নাইটি পরিয়ে সেই নাচির লাগছে। তোর এটা বেটা না বেটি?
আচ্ছা বাবু, তুই যখন সেই নাচ করছিস তা দেখাও তো খানিক কেমন করে নাচ করছিস।
আর বেটা, তুই কি এটি নকশা শুরু করে দিছিস? চুপচাপ দাঁড়াও। মান সম্মান খাইল। দেখছেন পঞ্চায়েত, দেখছেন তোমার এই সামনে কেমন করে নাচায়?
হ্যাঁ তোমরা ঠিক করছেন, এনে নাচিরে পায় না, মুই দেখান কেমন করে নাচ করা হয়।
আরে পঞ্চায়েত, তোমরা এটি বিচার করে যাচ্ছেন না নাচতে যাচ্ছেন?
বিচার করে যাচ্ছ, বুঝো বুঝো। হ্যাঁ তার মানে তোমার বেটি ইনের বেটা চুরি পড়াইছে।
আরে না না, উনের বেটাই মোর বেটিক চুরি পড়াইছে।
ও এই ব্যাপার, তাহলে এক কাজ করো, উমের বেটির হাত থেকে সব চুরি খুলে নাও, তাহলে এই কেসের সব সমস্যার সমাধান। মুই কালাগুড্ডু পঞ্চায়েত প্রধান, সব কেসের করে দেন সমাধান।